আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতন আবারও আমরা আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে কোনো রকম কোনো প্রকার কোনো ইনভেস্টমেন্ট ছাড়া কিভাবে আপনি অনলাইন থেকে ইনকাম করবেন, সেটাই আপনাদেরকে দেখাবো। আবারও বলি, এখানে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, যে কেউ পারবেন। এর জন্য আপনার কোনো পাবলিসিটির প্রয়োজন নাই, তাছাড়া আপনার নিজের অনেকগুলো চ্যানেল অনেক কিছু থাকার দরকার নাই। শুধু জাস্ট আপনার হাতে যদি একটা মোবাইল ফোন থাকে তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেটা ডলারে ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার কাছে নিতে পারবেন। তো চলেন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। আপনি যদি এখান থেকে কাজ করতে চান তাহলে যদি ভিডিওটি টেনে টেনে দেখেন বা স্কিপ করেন, অর্ধেক দেখেন, তাহলে কিন্তু আপনি পুরোটা বুঝবেন না। সম্পূর্ণ ভিডিওটি খেয়াল দিয়ে দেখতে হবে, তাহলে কোনো বিষয় আপনার মিস যাবে না এবং আপনি একশো পার্সেন্ট এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো চলেন মোবাইলের স্ক্রিনে যাই। তো এখান থেকে দেখেন, আপনি যখন মোবাইলের স্ক্রিনে আমি যে লিঙ্কটা দিয়ে দিব, এটা কমেন্ট বক্সে দিয়ে দিব। আবারও বলি, এখানে কোনো প্রকার কোনো ইনভেস্টের প্রয়োজন নাই। তো যখন আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন, তো লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আপনি রেজিস্ট্রেশন করার পরে দেখবেন যে আপনার সামনে ঠিক একটা ইন্টারফেস আসবে। তো ওখানে জাস্ট আপনি গুগল দিয়ে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, এর জন্য কোনো প্যারা নাই, তো ওটা দেখালাম না। তারপরে দেখেন একদম কর্নারে আমার কিন্তু একটা অ্যাকাউন্ট করা রয়েছে এবং দেখেন তার পাশে কিন্তু আমার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা রয়েছে সেটা শো করতেছে। তো আমি এখানে আসলে বেশি দিন কাজ করি নাই, মূলত অল্প কিছু সময় কাজ করছিলাম, তারপরে আর কি দেখার জন্য কাজ করছিলাম আর আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য ঘাটাঘাটি করছিলাম। তো সেটা দেখতে গিয়েই কাজটা মূলত আমার করা হয়েছিল, দেখেছি ভালো, তো এজন্য আপনাদের কাছে শেয়ার করা। তো দেখেন আপনি যদি একদম ডান দিকে চলে আসেন, তারপরে দেখেন একটা গ্রাফের মতন একটা জিনিস শো করতেছে। তো তার আগে আপনি কি করবেন, ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। তো ডেস্ক একটু রিলোড নিচ্ছে। তো বলে নেই যে ডেস্কটপ সাইটটা যখন আপনি অন করবেন তখন আপনার জিনিসগুলো ক্লিয়ার হবে, কারণ এটা মূলত পিসির ওয়েবসাইট। তো আপনি এটা মোবাইলে যেহেতু করবেন, ডেস্কটপ সাইটটা অন করে নিলে, না করলে সমস্যা নাই, কিন্তু আপনার সুবিধার জন্য করে নিতে পারেন। তো দেখেন এখন আপনি কি করবেন, ওই যে গ্রাফের মতন একটা আইকন রয়েছে একদম বাম পাশে কর্নারের দিকে, যদি আপনি একটু জুম ইন করেন টান দিয়ে তাহলে দেখতে পারবেন। তো ওইখানে যদি আপনি ক্লিক করেন, দেখেন ওইখানে ক্লিক করলে <clears throat> আপনার সামনে যে রকমের একটা ইন্টারফেস আসবে, এখানে দেখাচ্ছে ইমপ্রেশন, ক্লিক, রেভিনিউ। তো আপনি এখানে কাজটা কি, মূলত একটা লিঙ্ক আছে, আপনি প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করার পরে আপনি লিঙ্কটা জেনারেট করবেন। লিঙ্ক জেনারেট করার পরে আপনি ওই লিঙ্কটা শেয়ার করবেন। তো কিভাবে শেয়ার করবেন সেটা আমি ভিডিওর শেষের দিকে বলে দিব, লিঙ্ক যখন জেনারেট করবেন তখন। তো তারপরে ওইখান থেকে এই যে ইমপ্রেশনের যে জিনিসটা আছে, তো আপনি এইখান থেকে আসলে এই বিষয়গুলো দেখতে পারবেন সব কিছু। তো এখন কি করবেন, আপনি এই যে দেখেন নিচের দিকে আপনি চলে যাবেন। তো নিচের দিকে ওই যে আগে যেখানে ক্লিক করেছিলেন তার নিচে কিন্তু একটা আইকন আছে, তো ওইখানে ক্লিক করবেন। লিঙ্কের যে একটা আইকন রয়েছে ওইখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার একটা লিঙ্ক অ্যাক্টিভ অবস্থায় রয়েছে। তো আপনার লিঙ্কটা প্রথমে অ্যাক্টিভ অবস্থায় থাকবে না, এক মিনিট দুই মিনিটের মধ্যেই এটা অ্যাক্টিভ হয়ে যাবে, বা পাঁচ মিনিট লাগতে পারে সর্বোচ্চ। তো এর জন্য আপনাকে দেখেন আপনাকে শুরুতে একটা লিঙ্ক ক্রিয়েট করতে হবে। তো এর জন্য কি করবেন, এই যে ডানে যে অ্যাড এক্সপ্লোর ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো ওইখানে ক্লিক করার পরে দেখেন দুইটা অপশন কিন্তু রয়েছে, একটা অ্যাডাল্ট এবং একটা অ্যাডাল্ট ছাড়া। তো আপনি যদি অ্যাডাল্ট অ্যাডও দিতে চান, আপনার এই লিঙ্কের মাধ্যমে অ্যাডগুলো আসবে। তো আপনি যদি অ্যাডাল্ট দিতে চান দিতে পারেন, না দিতে চাইলে স্কিপ করে অন্যটা দিবেন। তো এইখানে জাস্ট আপনি ক্লিক করে লিঙ্কটা ক্রিয়েট করে নেবেন। দেখেন আমারটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। তো পেন্ডিংয়ে থাকলে আপনি হয়তো এক মিনিট ওয়েট করবেন, না হলে একটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে দেখবেন যে আপনার লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে, এর জন্য সময় লাগে না। তো দেখেন আমার লিঙ্কটাও কিন্তু রিফ্রেশ করার পরে এই যে অ্যাক্টিভ হয়েছে। তো এখন আমার কাজটা কি সেটা আমার বুঝতে হবে। তো আপনি একটু জুম ইন করবেন। জুম ইন করার পরে দেখেন একদম ডান পাশে কিন্তু কপি লিঙ্ক নামে লেখা একটা আইকন রয়েছে বা বাটন রয়েছে। তো আপনি যদি ওই কপি লিঙ্কের ওই যে কার্সারটার উপর একটা ক্লিক করেন তাহলে আপনার লিঙ্কটা কপি হবে। এবং আপনার যদি ফেসবুকে বা অন্য কোথাও কোনো ফলোয়ার টলোয়ার থেকে থাকে তাহলে আপনি জাস্ট সেখানে এই যে লিঙ্কটা কপি হবে এইটা আপনি আপনার নিজস্ব এক জায়গায় বা নোটপ্যাডে রেখে দিবেন। তো তখন এই লিঙ্কটাকে আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন, আপনার যেখানে ইচ্ছা সেখানে শেয়ার করে দিবেন। তো এই লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে আপনার লিঙ্কের ইমপ্রেশনও বাড়তে থাকবে আস্তে আস্তে এবং আপনার রেভিনিউ বাড়তে থাকবে। তো এখন শুরু থেকে শেষ পর্যন্ত যখন ভিডিওটা দেখছেন তখন অবশ্যই আপনার এখানে কাজ করার আগ্রহ রয়েছে, না হলে তো ভিডিওটা দেখতেন না, স্কিপ করতেন। এখন আপনি ধরেন লিঙ্কে শেয়ার করেছেন, কাজও করেছেন, ইনকামও করেছেন, কিন্তু সেটা আপনার কাছে কিভাবে নেবেন সেটা তো এটার জন্য আমি পরবর্তীতে আর একটা ভিডিও দিব। আপনারা তো একদিনেই তো আর এখান থেকে লাখ লাখ টাকা বা শত শত ডলার ইনকাম করতে পারবেন না, টুকটাক করতে পারবেন। আমি শুরুতেই বলছি যে এখানে আসলে টুকটাক ইনকাম করতে পারবেন। তো এর জন্য ইনকাম করেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য কিভাবে উইথড্রটা করবেন সেটার আর একটা ভিডিও নিয়ে আসব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে উপকারী মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।